শ্রীলঙ্কা সিরিজের মাঝপথেই হঠাৎ করেই আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দেন মাশরাফি। তবে হঠাৎই কেন এমন সিদ্ধান্ত? হুট করে এই সিদ্ধান্তে পৌঁছতে তার উপর কি কোনো চাপ ছিল? ক্রিকেট মহলে কিন্তু এই নিয়ে এরই মধ্যে ফিসফাস শুরু হয়ে গেছে। প্রত্যক্ষ না হলেও পরোক্ষ চাপ অবশ্যই ছিল। আর সেই চাপটা যে বিসিবি সভাপতি নিজেই, সেটা বিসিবি প্রধানের কথাতেই স্পষ্ট। papon বলেছেন, তাদের মধ্যে আলোচনা হয়েছে মাশরাফি টি টোয়েন্টি অধিনায়কত্ব ছাড়বেন, কিন্তু মাশরাফি যে টি টোয়েন্টি খেলাটাই ছেড়ে দেবেন সেটা তারা জানতেন না। papon যে আলোচনার কথা বলেছেন সেটা হয়েছে গত সোমবার রাতে। বিসিবি সভাপতির সঙ্গে বৈঠকে মুশফিক মাশরাফির সঙ্গে তামিম ইকবাল, মুশফিকুর রহিম ও সাকিব আল হাসানও ছিলেন। বৈঠকে বিসিবি নতুন একটা পরিকল্পনার কথা জানিয়ে papon বলেন, ভবিষ্যতে তারা তিন সংস্করণে ক্রিকেটে তিনজন ভিন্ন অধিনায়কের নীতিতে চলতে চাইছেন। আসলে এটা papon এর নিজেরই চাওয়া। গত কয়েক বছর ধরেই বাংলাদেশ ক্রিকেট দুই অধিনায়ক নীতিতে চলছে। মাশরাফি ওয়ানডে ও টি টোয়েন্টি অধিনায়ক, মুশফিক টেস্টে। এখন তিন অধিনায়ক মানে তো তাই একটা, মাশরাফিকে হয় ওয়ানডে অধিনায়কত্ব ছাড়তে হবে, নয়তো টি টোয়েন্টি অধিনায়কত্ব সরে দাঁড়াতে হবে। তবে ওয়ানডে নয়, papon এর ইঙ্গিতটা ছিল টি টোয়েন্টি অধিনায়কত্ব ছাড়ার দিকেই। সোমবারের বৈঠকের আলোচনা সম্পর্কে papon নিজেই বলেছেন, আমরা আগামী দুই হাজার বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে আলোচনা করেছি। ততদিন পর্যন্ত হয়তো মাশরাফি খেলার মতো ফিট থাকবে না। কাজেই আমাদের যেভাবেই হোক নতুন একজন অধিনায়কের পথে চলতে হবে। সরাসরি না বলে বোর্ডের চাওয়াটা papon মাশরাফিকে বুঝিয়ে দিয়েছেন কথার জালে ফেলে। বোর্ড প্রধানের মুখে এমন পরিকল্পনার কথা শুনে মাশরাফি কি করতে পারতেন? অধিনায়কত্ব ছাড়ার কথা সরাসরি না বললেও বিসিবি সভাপতি যে ঘুরিয়ে সেটাই করতে বলেছেন, তা বুঝতে মাশরাফির মতো বিচক্ষণ ক্রিকেটারের অসুবিধা হওয়ার কথা নয়। বোর্ডের চাওয়াকে প্রাধান্য দিতেই হয়তো তার এই হঠাৎ সরে দাঁড়ানোর সিদ্ধান্ত। তবে এটা ঠিক যে পরোক্ষ চাপটা ছিল শুধু অধিনায়কত্ব ছাড়ার ব্যাপারেই, একেবারে খেলাটা ছেড়ে দেওয়া নয়। কিন্তু মাশরাফি হয়তো ভেবেছেন, এই বয়সে শুধু অধিনায়কত্ব ছাড়ার চেয়ে খেলাটাই ছেড়ে দেওয়া ভালো, তাতে চোট জর্জর শরীরটা নিয়ে ওয়ানডে ক্রিকেটের দিকে মনোযোগ দেওয়া যাবে।